আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস পার্টি থ্রি piece নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার এম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এই ডিজাইনটা একদমই নতুন আসছে। সো এটার মধ্যে কালার হবে চারটা। সো আমরা পেঁয়াজ কালারটা দিয়ে স্টার্ট করছি। সামনে পূজা, তারপরে বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। এগুলো মূলত পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের ড্রেস, পাকিস্তানি লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের উপরে থাকবে, ভিতরে ইনার করা, সালোয়ারের নিচে কাজ হবে, সালোয়ার স্যান্টন সিল্ক, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দামটা কত পড়ছে?
এটা পড়বে মাত্র 1950 টাকা।
1950। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
জি,
এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস 1950।
1950,
ওকে, সালোয়ার একই থাকবে, দামটাও একই 1950-এ। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। মানে কালার হবে চারটা, সো ডিজাইন একটাই, প্রাইস পড়বে হচ্ছে 1950।
50 টাকা,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1950-এ। ওকে, আর একটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও একই দাম 1950 টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে Mustard olive, same price 1950 টাকা।
1950। size হবে আপু 36 থেকে 46,
36 থেকে 46 সাইজ হবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে চারটা। সো এটা হচ্ছে আপনার সি ব্লু কালারের সাথে আপনার হচ্ছে সি গ্রিন কালারের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন, আর সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটা কিন্তু নতুন ডিজাইন, হ্যাঁ এই প্যাটার্নটা আগে ছিল, মানে কালার কন্ট্রাস্ট আগে ছিল, বাট ডিজাইনটা নতুন। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1650 টাকা আপু,
1650 টাকা। কালারগুলো খেয়াল করবেন, ঠিক আছে, কালার কন্ট্রাস্ট কিন্তু চেঞ্জ হবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1650, মানে পূজার জন্য একদম বেস্ট কালেকশন, আর পার্টিওর হিসেবে একদম স্টুডেন্ট বাজেটে বলতে গেলে।
মাত্র 1650,
সো গর্জিয়াস একটা ড্রেস রেডি আছে, সাইজ আছে, দাম পড়বে মাত্র 1650, একদমই রিজনেবল প্রাইস।
1650,
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই 1650-এ।
50 টাকা,
আচ্ছা, নেক্সটটা একটু দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটা সেম প্রাইস না,
1650,
1650। এটা হচ্ছে মাস্টার্ড আর সি গ্রিন কালারের মধ্যে, সালোয়ার একই থাকবে, দামটা একই 1650-এ পেয়ে যাচ্ছে।
50 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা একটাই কালার না, আর পরেরটা ডিজাইন একটু চেঞ্জ আছে।
জি,
হ্যাঁ, এটা সম্পূর্ণটাই কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা কন্ট্রাস্টে সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 1950 টাকা,
1950 টাকা। আচ্ছা, এটা আরেকটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, এটার ডিজাইনটাও চেঞ্জ আছে, আমি একটু দেখাই। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটা হচ্ছে আপনার হোয়াইটের মানে মাস্টার্ডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, ওড়নাটা ভাবে কাজ থাকবে। এটার দাম পড়বে হচ্ছে 1950 টাকা।
1950।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি।
জি,
নেক্সট হচ্ছে এটা দেখাবো, এটা পূজার জন্য আরেকটা হিট ডিজাইন। এটার কালার হবে দুইটা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, নিচে এরকম র্যাফেল করা আছে। এটার ওড়নাটা কন্ট্রাস্টে হবে কিন্তু মেরুন। দেখুন, পূজার জন্য স্পেশালি চলে আসছে, সো দ্রুত অর্ডার করতে হবে। দামটা পড়ছে এটা 1650।
মাত্র 1650 টাকা পড়বে।
এটা হচ্ছে হোয়াইটের সাথে মেরুন, আর এটা হচ্ছে হোয়াইটের সাথে C blue colour combination.
blue
এটার সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়ছে এটা 1650 টাকা।
1650,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, হ্যাঁ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি ব্লু কালার, সম্পূর্ণটা কাজ করা। দেখুন, আর সালোয়ারের নিচেও কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা, লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে। দামটা পড়ছে ভাই এটা 1750।
মাত্র 1750 টাকা থাকবে।
কালারগুলো দেখুন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, 1750, তাই না?
জি,
এই যে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস 1750 পেয়ে যাচ্ছেন।
50 টাকা।
ওকে, নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট থাকছে হচ্ছে এটা, এটার মধ্যে আপনার মানে এটা আরেকটা কালার, পিচ কালার, সালোনা পেয়ে যাবেন, দামটা কি 1750।
1750,
আচ্ছা, আরেকটা যেটা আছে এটা মাস্টার্ড কালার। এগুলো কিন্তু পূজার জন্য একদম বেস্ট, রেডি আছে, বানানোর কোনো ঝামেলা নেই, নিয়ে পরে ফেলতে পারছেন, ঠিক আছে? এটার সাথেও সালোনা পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে
মাত্র 1750 টাকা।
1750 টাকা। আচ্ছা,
প্রত্যেকটারই সাইজ 36 থেকে 46 হবে।
প্রত্যেকটাই 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, দামটাও একই থাকছে 1750।
1750,
এটা হচ্ছে বেগুনি ল্যাভেন্ডার কালার, সেম দাম 1750 টাকা।
1750,
আচ্ছা, আরেকটা হবে এটা, সেম প্রাইসে পড়ছে অনলি 1750 টাকা।
50 টাকা,
ওকে, নেক্সট যেগুলো দেখাবো এগুলো গাউন, ঠিক আছে? এটার মধ্যে চারটা কালার পাচ্ছেন, এটা সম্পূর্ণটাই কাজ হবে, গলায়, হাতায়, জামার নিচে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে 1500 টাকা।
মাত্র 1500 টাকা থাকবে।
এটা একটা কালার হবে সেম 1500,
এছাড়াও আপনি হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দাম ভিন্ন থাকবে।
ভিন্ন থাকবে, সেম প্রাইস 1500। এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা একই দাম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু ডিসকাউন্টের ড্রেসগুলো চলতে।
এটা হচ্ছে রেড কালারের মধ্যে একই প্রাইস 1500 টাকা। এই যে 1500-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে তিনটা কালার। এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণটা ম্যাচিং কাজ, জামার নিচে হাতায় মাল্টি কালারের কাজ হবে, ভিতরে ইনার আছে, ওড়নাটা কাজ করা। দামটা পড়ছে 1700 টাকা।
এটা থাকবে 1700 টাকা,
হোয়াইটের মধ্যে আছে ওইটা, আর এটা হচ্ছে গ্রিনের মধ্যে, সেম প্রাইস 1700 টাকা।
মাত্র 1700।
ওকে, আর একটা যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম 1700-তে পেয়ে যাচ্ছেন। ওকে, এখন যেটা দেখাবো এটা তিনটা কালার। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ কাজ করা, হাতায়, বডিতে, জামার নিচে, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নায় কাজ। দামটা পড়ছে 1700 টাকা।
এটাও 1700 টাকা।
এটা হচ্ছে হোয়াইট কালার, সেম 1700,
জি,
1700-তে পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে এই যে রেড ওয়াইন কালার, এটা একই দাম 1700 টাকা প্রাইস পড়বে।
মাত্র 1700 টাকা।
ওকে, 1700-তে পেয়ে যাচ্ছে। সো নিতে হলে চলে আসতে হবে এমএসকে বিডি, নিউ মার্কেট সিটি complex, বিশাল বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নং 7। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।